বন্ধুরা, তোমরা এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবি চারটি হচ্ছে বিড়াল, টুপি, চন্দ্র এবং নৌকার পাল। এখন তোমাকে এই চারটি ছবির নামের অক্ষর থেকে একটি বা দুটি করে অক্ষর নিয়ে একটি লেখকের নাম তৈরি করতে হবে। আর তুমি যদি লেখকের নামটা অনুমান করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, কেউ কি বলতে পারলে? তো চলো এইবার আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে বন্ধুরা, তোমাদের মধ্যে কেউ যদি জিকে রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসো তারা আমাদের ভিডিও সেকশনে গিয়ে এই ভিডিওটি দেখতে পারো, কারণ এই ভিডিওটিতে এমন 20টি প্রশ্নের উত্তর দেওয়া আছে যেগুলো আপনার অজানা। তাই আর দেরি না করে চট করে গিয়ে ভিডিওটি দেখে আসুন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে এই লেখকটির নাম হবে বিপিনচন্দ্র পাল।